আজকের ভিডিওতে আমরা ট্রাপিজিয়াম এবং ট্রাপিজিয়ামের প্রকারভেদের সংজ্ঞা ও চিত্রাঙ্কন শিখব। ট্রাপিজিয়াম কাকে বলে? উত্তর, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয় এবং অপর দুই বাহু অসমান্তরাল থাকে তাকে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়াম আঁকার নিয়ম। প্রথমে একটি সরলরেখা আঁকতে হবে। এই সরলরেখাটি হবে অনুভূমিক সরলরেখা। তারপরে এই সরলরেখার উপরে আরও একটি রেখা প্রথম রেখা থেকে ছোট অথবা বড় করে আঁকতে হবে, যেন একটি রেখার বিপরীত আরেকটি রেখা সমান্তরাল থাকে। এখন এই দুইটি সমান্তরাল বাহুর বিন্দুদ্বয় আরও দুইটি রেখা দিয়ে যোগ করে দিতে হবে, যেন এই দুইটি রেখা সমান্তরাল না হয়, তবে ছোট অথবা বড় হতে পারে বা সমানও হতে পারে। তবেই আমাদের ট্রাপিজিয়াম আঁকা হবে। এখন আমরা এই ট্রাপিজিয়ামের নামকরণ করতে পারি A B C D। এখানে AB ও DC হল সমান্তরাল বাহু এবং AD ও BC হল অসমান্তরাল বাহু। চিত্র A B C D একটি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের প্রকারভেদ। বাহু, কোণ ও বৈশিষ্ট্যের ভিত্তিতে ট্রাপিজিয়ামকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ১. সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। ২. বিষমবাহু ট্রাপিজিয়াম। ৩. সমকোণী ট্রাপিজিয়াম। ১.
সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে?
উত্তর, যে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় ছাড়া অপর দুই বাহুর দৈর্ঘ্য সমান থাকে তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে।
সমদ্বিবাহু ট্রাপিজিয়াম আঁকার নিয়ম। প্রথমে একটি সরলরেখা আঁকতে হবে। তারপরে প্রথম রেখার উপরে আরেকটি সরলরেখা প্রথম রেখা থেকে ছোট অথবা বড় করে আঁকতে হবে, যেন প্রথম রেখার সমান্তরাল হয়। এখন এই সমান্তরাল বাহু দুইটির বিন্দুকে, অর্থাৎ এক প্রান্তের বিন্দু থেকে অন্য প্রান্তের বিন্দুতে দুইটি সমান রেখা দিয়ে যোগ করে দিতে হবে, যেন এই দুইটি রেখা সমান্তরাল না হয়, তবে এই দুইটি রেখা সমান হতে হবে। সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ভূমি সংলগ্ন কোণ দুইটি পরস্পর সমান এবং কর্ণ দুটিও পরস্পর সমান।
তাহলে আমরা ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এঁকেছি, যেখানে AB এর সমান্তরাল বাহু DC এবং AD ও BC সমান বাহু কিন্তু অসমান্তরাল। চিত্র ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। বিষমবাহু ট্রাপিজিয়াম কাকে বলে? উত্তর, যে ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল কিন্তু চারটি বাহুই অসমান বা সমান নয়, তাকে বিষমবাহু ট্রাপিজিয়াম বলে। যেহেতু চারটি বাহু সমান নয়, তাই এদের কোণগুলোও সমান নয় এবং এদের কর্ণ দুটিও পরস্পর অসমান। বিষমবাহু ট্রাপিজিয়াম আঁকার নিয়ম। প্রথমে একটি সরলরেখা আঁকতে হবে। তারপরে এই সরলরেখার উপরে আরও একটি সরলরেখা আঁকতে হবে যেন প্রথম রেখার সমান্তরাল হয়। তারপরে
প্রথম রেখার দুই পাশের বিন্দু থেকে
আরও দুটি রেখা বড় ছোট করে দ্বিতীয় রেখার দুই পাশের বিন্দুতে যোগ করে দিতে হবে। তাহলে আমরা ABCD একটি বিষমবাহু ট্রাপিজিয়াম এঁকেছি, যার চারটি বাহুই অসমান কিন্তু এক জোড়া বাহু সমান্তরাল। মনে রাখতে হবে যে কোনো ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল থাকবেই। সমকোণী ট্রাপিজিয়াম কাকে বলে? উত্তর, যে ট্রাপিজিয়ামের দুটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে সমকোণী ট্রাপিজিয়াম বলে। সমকোণী ট্রাপিজিয়ামের দুটি কোণ 90 ডিগ্রি হলে অপর দুটি কোণ পরস্পর সম্পূরক কোণ হবে। সমকোণী ট্রাপিজিয়াম আঁকার নিয়ম। প্রথমে একটি সরলরেখা আঁকতে হবে। তারপরে এই সরলরেখার এক পাশের বিন্দু থেকে একটি লম্ব আঁকতে হবে এবং এই লম্বের উপরের বিন্দু থেকে প্রথম রেখার সমান্তরাল করে আরও একটি রেখা আঁকতে হবে। এখন আরও একটি রেখা দিয়ে এর বিন্দুদ্বয় যোগ করে দিতে হবে। তাহলে আমরা ABCD একটি সমকোণী ট্রাপিজিয়াম এঁকেছি, যেখানে DAB কোণ 90 ডিগ্রি, আবার ADC কোণ 90 ডিগ্রি। চিত্র ABCD একটি সমকোণী ট্রাপিজিয়াম।